বাহুবলী নাম দিয়েছি। এটা কাজগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস কাজ। যারা ডুপ্লেক্স বাড়ি করেন বা ডুপ্লেক্স বাড়ি সিস্টেম করে একটা দরজা নিতে চান মেন দরজার জন্য, আপনাদের বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য, রাজকীয় ভাব আনার জন্য, তো তারা কিন্তু এই দরজাটা নিতে পারে।
হ্যাঁ,
চার ফিটি চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এটার সাইজটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। থিকনেসটা হলো পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে ডিজাইন করা হয়েছে।
হুম।
ইটালিয়ান লেকার করা হয়েছে। এটাও চিটাগং সেগুন কাঠের লেকার বানিশ করা। এটা সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এটাও হান্ড্রেড পার্সেন্ট দেখেন ফুল শাড়ি কাঠের উপরে। আপনার সিম্পল ডিজাইন, যারা অনেক বেশি গর্জিয়াস পছন্দ করেন না তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট। এটার পুরা কারুকাজ আছে হলো ছয় ফিট বাই নয় ফিট। মেহগনি কাঠের দরজা, লেকার বানিশ করা। আর কাঠের যে কোয়ালিটি, ফাইবার এবং কি বানিশের যে কোয়ালিটি সেগুলো আপনারা দেখেন খুবই সুন্দর ইউনিকভাবে করা হয়। কোনা মাথা খিল করা এবং কি জয়েন্টগুলো ফিঙ্গার জয়েন করা হয়। আমাদের থেকে মেহগনি কাঠের দরজা নিলে আপনি লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। এখানে দেখেন লোহা কাঠের চৌকাঠ আছে, আমাদের কাছে মেহগনি কাঠের চৌকাঠ আছে, শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। এখানে নতুন নতুন ডিজাইনের দরজাগুলো পাওয়া যায় এই মারিয়া ডোরে। আসসালামু আলাইকুম লিয়াকত ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ।
এবার চমৎকার ভাই, বিশাল একটা সুন্দর ডোর দেখতে পাচ্ছি সামনে সামনেই।
জি ভাই, এটা এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
আ চিটাগাং সেগুনের ডোর, এর সাইজ কিরকম আছে এটার?
জি, এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট। এটার পুরা কারুকাজ আছে হলো ছয় ফিট বাই নয় ফিট।
পুরো কারুকাজটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট। এই কারুকাজটা দেখাই আপনাদেরকে।
জি
সুন্দর একটা মানে পিলারের মতো করা হয়েছে, রাউন্ড পিলার, তারপরে দরজা, এবং বলা চলে যেটি হচ্ছে রাজকীয় দরজা বা জমিদারি দরজা যেটাকে বলে সেটি।
জি জি
কারো বাড়িতে যদি এরকম একটা গেট লাগান তো জমিদার না হলেও জমিদারি ভাব কিন্তু চলে আসবে।
জি ভাই, এটার নাম দিয়েছিল বাহুবলী।
হ্যাঁ, বাহুবলী।
হ্যাঁ, বাহুবলী নাম দিয়েছি। এটা কাজগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস কাজ। যারা ডুপ্লেক্স বাড়ি করেন বা এরকম ডুপ্লেক্স বাড়ি সিস্টেম করে একটা দরজা নিতে চান মেন দরজার জন্য, আপনাদের বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য, রাজকীয় ভাব আনার জন্য, তো তারা কিন্তু এই দরজাটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার একটা বাহুবলী দরজা।
ঠিক আছে। জি,
এইগুলোর এটা তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু পাল্লাগুলোর থিকনেস কেমন দিয়েছেন ভাই?
পাল্লাগুলো থিকনেস হলো কাজের পরে পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি।
কাজের পরে পাকা দেড় ইঞ্চি,
আর এগুলো হলো ছয় ছয়ের উপরে করা হয়েছে। আর এদিকে দেখেন, এদিকে আছে আট ইঞ্চি পিলার। তো হ্যাঁ, আট ইঞ্চি পিলার আছে।
আট ইঞ্চি পিলার আছে।
তো সবগুলোই নিখুঁতভাবে করা হয়েছে লেকার বানিশ সহকারে।
হুম
চিটাগং সেগুন কাঠ, ফুল শাড়ি। কাঠের ফাইবারগুলো দেখেন, ফুল শাড়ি না হলে কিন্তু এরকম ফাইবার কখনই আসবে না।
হুম হ্যাঁ,
আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এটার ভিতরে কোনো পল নাই।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি একটা কাঠের।
জি
চমৎকার। যারা এই ডুপ্লেক্স বাড়ি করেছেন, বাড়ির সামনে যদি এই গেটটা লাগাতে পারেন তাহলে কিন্তু মানে বনেদি জমিদারি সেটি কিন্তু চমৎকারভাবে প্রকাশ পাবে।
জি জি
তো এইটা তো চমৎকার দেখলাম লিয়াকত ভাই, তো দাম কিরকম পড়বে একটু মানুষ তো দামটা জানতে চায়, এটা বলেন।
জি, এটা আমরা এর আগেও অর্ডার করে বানাইছি, তখনও ডিসপ্লে করা হয় নাই, কারণ ওরকম সময় হয় নাই। তো এটা আমার দোকানের ডিসপ্লের জন্যই তৈরি করছি।
হুম
তো এরকম কাস্টমার যদি চায় এরকম আমরা করে দেবো, বা এটাও নিতে চাইলে এটাও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম
দাম পড়বে হলে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা এই
জি, এক লাখ সত্তর হাজার টাকা। আমরা বাড়িতে যাইয়া ফিটিং করে দিয়ে আসবো, একদম একদম ফিটিং করা ফিটিং করে দিয়ে আসবো।
একদম ফিটিং করা সহ। হ্যাঁ,
শুধু লক সিটকানি এগুলো পাটি কিনে দেবো, আর যা যা লাগে সব আমরা করে দেবো।
যে এই যে এত চমৎকার একটা দরজা বা এগুলোর এই কাঠের টেকসইগুলো কিরকম হবে ভাই?
এগুলো আপনার একশো বছরও কিছু হবে না, কারণ চিটাগং সেগুন কাঠ যারা ব্যবহার করছেন বা যারা এটার সম্বন্ধে জানেন, এটা গুণগত মান সম্বন্ধে, এটা কিন্তু চিটাগং সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট সার, এখানে কোনো পলই নেই। তা পল না থাকলে গুনে খাওয়ার কোনো ভয় নাই।
এই যে দেখেন, এই যে কাঠটা কাছ থেকে দেখাই আপনাদের, কাঠের ফাইবারগুলো কেমন দেখা যায়।
জি,
চমৎকার একটা ফাইবার লুক আছে, লেকার পলিশ করা হয়েছে কিন্তু কাঠের ফাইবারগুলো কিন্তু ভেসে আছে, সেটি কিন্তু চমৎকার। যারা এই ধরনের ডোর যারা খুঁজছিলেন তারা কিন্তু স্ক্রিনে এই মারিয়া ডোরের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করতে পারেন। তারপরও আমরা লিয়াকত ভাইয়ের কাছ থেকে আপনাদের এই মারিয়া ডোরের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনি যদি ঢাকার থেকে আসেন, ঢাকা আসলে তিন বুদ্ধিজীবী কবরস্থানের সাইড দিয়ে যে বসিলা মেইন রোড, এখানে র্যাব টু অফিস আছে হাতের বাম সাইডে, আর ঠিক তার অপর সাইডে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, এখানে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন।
বাহ
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, বসিলা ব্রিজ পার হইলে একশো থেকে দুইশো গজ সামনে হাতের বাম সাইডে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
বাহ, চমৎকার লোকেশন, একদম মেইন রোডের উপরে দোকান, আপনারা কিন্তু এইখানটায় অনায়াসে আসতে পারবেন।
জি জি,
এইখানে আরো একটা ডোর দেখতে পাচ্ছি, চমৎকার সেগুনের মধ্যে একদম ফুল, বাগানের ফুল ফুটে আছে, চমৎকার লেকার পলিশটা একদম চেহারা দেখা যাচ্ছে, সে নান্দনিক ডিজাইন, চমৎকার একটা লেকার পলিশ হয়েছে।
এটাও চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
এইটা দরজাটার সাইজ কিরকম আছে ভাই?
এটা হলো চার ফিটি চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এটা সাইজটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
হ্যাঁ,
এটা থিকনেসটা হলো পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে ডিজাইন করা হয়েছে, ইটালিয়ান লেকার করা হয়েছে।
হুম,
দরজাটা ডেলিভারি যাবে হলো কুমিল্লা।
কুমিল্লা যাবে ডেলিভারি।
জি, কুমিল্লাতে ডেলিভারি যাবে।
হ্যাঁ
আমার একসাথে পঁচিশ পিস দরজা অর্ডার হয়েছে এই সেম ডিজাইনের। উনি আগে ওনার ভিতরে কাজ করানোর জন্য মেন দরজাটা আগে নিতেছে।
হ্যাঁ, মেন দরজা। এটা দাম কত পড়েছে ভাই এটার?
জি, এটা হলো দাম পড়ছে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা লেকার পলিশ সহ।
জি, ছাব্বিশ হাজার লেকার পলিশ সহ।
ভাই লেকার পলিশটা যদি না নিত তাহলে কত পড়তো ভাই?
লেকার পলিশটা যদি না নিত এটা দাম পড়তো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়তো।
জি, বিশ হাজার টাকা পড়তো।
চমৎকার।
আর এখানে দেখেন, এটাও চিটাগং সেগুন কাঠের লেকার বানিশ করা।
তারপরও আরো একটা মানে
হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে।
লেকার পলিশ করা,
এটাও হান্ড্রেড পার্সেন্ট দেখেন ফুল শাড়ি কাঠের উপরে। আপনার সিম্পল ডিজাইন, যারা অনেক বেশি গর্জিয়াস পছন্দ করেন না তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটার দাম পড়ে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা।
আর এখানে আরেকটা আছে দেখেন, এটাও লেকার বানিশ করা, এটার ভিতরে কোনো গোল্ড কোনো কালার করা হয় নাই।
এই যে এই, হ্যাঁ,
এটার সাথে দরজা অর্ডার আছে আমাদের সত্তর পিস।
বা একদম ফুল থ্রি ডি একটা নকশা, তাই না?
সত্তর পিস দরজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা, পার্টি ডিজাইন।
থ্রি ডি নকশা, এখানে পার্টি ডিজাইন। এই যে দেখেন সাইড থেকে দেখালে বোঝা যায় যে পার্টি ডিজাইনটা কেমন।
জি জি, এটার দাম পড়ে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
চমৎকার একটা দরজা। এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা। চ বাণিজ্য ছাড়া নিলে বিশ হাজার টাকা।
বানিশ ছাড়া নিলে বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা পড়বে। দেখেন এখানে আর একটা আছে মেহগুনি কাঠের দরজা, লেকার বানিশ করা।
হ্যাঁ,
আর কাঠের যে কোয়ালিটি, ফাইবার এবং কি বানিশের যে কোয়ালিটি, সেগুলো আপনারা দেখেন খুবই সুন্দর, ইউনিকভাবে করা হয়। আর আমাদের এই বানিশগুলো অনেক সময় দেখা যায় কি অনেকে আপনার চোদ্দো পনেরো হাজার টাকা বিক্রি করে, আমরা কিন্তু এগুলো তেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করি।
হুম,
আমরা লাভের সংখ্যা একটু কম করে আমরা সার ইটা দেই, মানে আমরা বিক্রি তুলনাটা করতে চাই বেশি, দেখা যায় প্রফিটটা আমরা কম করে সেল বেশি করি, সেল বেশি, পাইকারি সেল।
সেল বেশি করেন। যেহেতু মেহগনি কথা বললেন, মেহগনি তো বয়েল ট্রিটমেন্ট করা লাগে, এটা কি
জি, হান্ড্রেড পার্সেন্ট বয়েল ট্রিটমেন্ট করা, কোনা মাথা খিল করা এবং কি জয়েন্টগুলো ফিঙ্গার জয়েন করা হয়।
ফিঙ্গার জয়েন করা,
জি, আমাদের থেকে মেহগনি কাঠের দরজা নিলে আপনি লিখিত তিরিশ বছরের গ্যারান্টি পাবেন, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
লিখিত গ্যারান্টি? বা চমৎকার, লিখিত গ্যারান্টি
আর এখানে আছে হাতের বানিশের কাজ চলতেছে, এগুলো বানিশ করে হাতের বানিশ করে নিলে দাম পড়ে নয় হাজার পাঁচশো টাকা, আর বানিশ ছাড়া নিলে দাম পড়ে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এখানে একটা আছে মেহগনি কাঠের বানিশ ছাড়া সিজনিং ট্রিটমেন্ট করা, এগুলো সাত হাজার টাকা দাম পড়ে।
হ্যাঁ, সাত হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে দেখেন একটা বার্মাটিক সেগুন কাঠের একটা দরজা আছে।
বারমাটিক সেগুন দেখেন
হ্যাঁ, বার্মাটিক সেগুন কাঠের দরজা, এটা দাম পড়ে হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বারমাটিক সেগুন।
জি, আর এখানে মেহগনি কাঠের দরজা আছে র, কোনো বানিশ বুনিশ করা হয় না, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা delivery charge free।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, delivery charge free.
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো ছয় হাজার পাঁচশো।
এগুলো সব তো ট্রিটমেন্ট করা তো এগুলা
জি, সবগুলোই মেহগনি কাঠ ট্রিটমেন্ট সিজনিং ছাড়া আমরা কোনো দরজা তৈরি করি না।
ট্রিটমেন্ট। বাহ চমৎকার।
আর এখানে দেখেন লোহা কাঠের চৌকাঠ আছে, আমাদের কাছে মেহগনি কাঠের চৌকাঠ আছে, শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
হুম,
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই দরজাগুলো তৈরি করি আমরা।
হ্যাঁ, আমরা কিন্তু আরেকটা ভিডিওতে তাদের ফ্যাক্টরি দেখিয়েছিলাম।
হ্যাঁ জি,
ভিউয়াররা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা মনে করতে পারবেন তাদের বিশাল বড় একটা ফ্যাক্টরি তারা।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। অনেকেই আপনার ফ্যাক্টরির কথা বলে, আপনি সরাসরি আসবেন, এসে দেখা তারপরে আপনার ভালো লাগলে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, বাহ,
এগুলো চিটাগং সেগুন কাঠের, এগুলো হলো আড়াই ফিটি দরজা বারান্দার জন্য, এগুলো দাম পড়ে মাত্র চোদ্দ হাজার টাকা করে, বানিশ ছাড়া চোদ্দ হাজার টাকা করে।
হুম, চোদ্দ হাজার টাকা পড়বে বাড়ি সাড়ে চোদ্দ হাজার।
আর এদিকে আছে মেহগুনি কাঠের দরজা আছে, এগুলো আপনার বানিশ ছাড়া, এখানে নয় পিস দরজা আছে, এগুলো বিক্রমপুর শ্রীনগর যাবে, শ্রীনগর, হ্যাঁ বিক্রমপুর শ্রীনগর যাবে, এগুলো দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
শ্রীনগর বিক্রমপুর পাঁচশো টাকা। এগুলো তো মানে
সেম ডিজাইন, একই ডিজাইন, মেহগুনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
হ্যাঁ, আপনার এগুলো তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি।
জি, এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা আপনার হাতে বানিশ করা, লেকার বানিশ না, হাতে বানিশ করা, এগুলো দাম পড়ে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তো ইয়ে লেখক ভাই, আমরা তো অনেকগুলো দরজা দেখলাম।
জি
এই ধরেন পাঁচটা দশটা দরজা অর্ডার দিলে কতদিন সময় লাগবে? আপনাদের তো নিজের কারখানা আছে,
মাত্র দশ দিন সময় দেবেন, মাত্র দশ দিন।
দশ দিন সময়। মানে লেকার পলিশ করলে কি সময় বেশি লাগে নাকি?
হ্যাঁ, লেকার বানিশ করলে একটু সময়টা বেশি লাগে, পলিশ ছাড়া নিলে দশ দিন এক সপ্তাহ। অনেক সময় আমাদের দরজা স্টকে বানানো থাকে, ওই এক সপ্তাহ পাঁচ দিনও হয়ে যায়।
হ্যাঁ
কিন্তু আপনার যদি সময় দেন, আমাদের তো পর্যাপ্ত অর্ডার থাকে, আমরা সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের মালগুলো আমরা ডেলিভারি দিব।
হুম
তো সময় দিলে অবশ্যই আমরা সেটা গুরুত্ব বেশি দিয়ে আমরা এটা সুন্দর করে আরও বেশি সুন্দর করতে পারি।
ওকে, তা আপনাদেরকে মানে অর্ডার দেওয়ার জন্য কি অগ্রিম দিতে হয়?
অবশ্যই অগ্রিম দিতে হয়, অগ্রিম আমাদের দিতে হবে প্রত্যেকটা দরজা প্রতি মাত্র এক হাজার টাকা করে আমরা অগ্রিম নিই, এর বেশি নিই না।
এক হাজার টাকা অগ্রিম দিবেন দরজা প্রতি এক হাজার টাকা অগ্রিম দিলে আপনারা দরজা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে। জি,
আর আপনারা যে অনেকে তো ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে, আপনারা কি দিচ্ছেন কি?
আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই সারা বাংলাদেশে, থানা পর্যায় পর্যন্ত
আপনার ডেলিভারি থানা পর্যায় পর্যন্ত ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি পর্যন্ত ফ্রি।
ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা দীর্ঘ করছি না। যাদের দরজা লাগবে, যারা এরকম আলিশান দরজা খুঁজছেন, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। তারপরে আপনার পরিবারের সাথে, ভাই বোনের সাথে আলাপ আলোচনা করে কিন্তু অর্ডার করতে পারবেন। তার আগে একটু শেয়ার করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।